কোরাইশ বংশের তিনটা শাখা ছিল, একটা হলো হাশেমি গোত্র, আর একটা হলো উমাইয়া গোত্র, আর একটা মাখজুম গোত্র। যেই মহিলা চুরি করছে সে হলো মাখজুম গোত্রের মহিলা, কোরাইশ বংশের মাখজুম গোত্রের মহিলা। হাত কাটা হবে। সাহাবা একরাম চিন্তা করে, নবীর বংশের মহিলার চুরির অপরাধে যদি হাত কাটা হয়, ইহুদিরা বলবে দেখ নবীর বংশের মধ্যে মহিলা চোর। এই চিন্তা করে সাহাবা একরাম নবীর কাছে খবর জানাইতে চাইলেন, হয়তো নবীজি জানে না এই মহিলাটা হয়তো কুরাইশ বংশের। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শিখাইয়া দিলেন, যাও তোমার নানার কাছে গিয়ে বলো, নানা যেই মহিলার হাত কাটা হবে, যেই মহিলা চুরি করছে সে কুরাইশ বংশের মহিলা। ছোট মানুষ যা শিখাইয়া দিছে নবীর কাছে গিয়া তাই বলছে। কিন্তু নবীজি বুঝতে পারছে এই কথাটা ওসামা নিজের থেকে বলে নাই, ওসামাকে কেউ শিখাইয়া দিয়েছে। নবীজি বুঝতে পারলেন, হুজরা থেকে বের হয়ে আসলেন আমার আপনার নবী। এসে বলতেছে, তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছো যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ আল্লাহ দিয়েছে? তোমরা কি এমন বিষয়ের জন্য আমাকে সুপারিশ করতেছ? এইবার নবীজি খুতবা দিলেন। নবীজি বলেন, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা অনেক সম্প্রদায়কে এই কারণে ধ্বংস করে দিয়েছে যে তাদের মধ্যে যখন উচ্চ বংশীয় কোনো ব্যক্তিকে চুরির কারণে আটক করা হতো, এই যে উচ্চ বংশের লোক, বড় সম্মানিত পদ আছে, এই জন্য তাকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হতো। আবার একই অপরাধে যখন কোনো দুর্বলকে আটক করা হতো, তার উপরে শাস্তি কার্যকর করা হতো। নবীজি বলেন, এই কারণে তোমাদের পূর্বে বহু সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। নবীজি এরপরে বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতেমা বিনত মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর শপথ, মুহাম্মাদের কন্যা ফাতেমাও যদি চুরি করত, অবশ্যই আমি তার হাতটাও কেটে দিতাম। খলিফা যখন রাগান্বিত অবস্থায় ইমাম আবু হানিফার গায়ে চাবুক মারছে, আত্মমর্যাদায় লাগছে, যেই পদ পাওয়ার জন্য মানুষ অপেক্ষা করে সেই পদের দায়িত্ব দিতে চাইলাম, নিল না, আমার মুখের উপরে ফিরাইয়া দিল। যখন রাজপ্রাসাদে গেছি, মনসুরের চাচা বলতেছে কাজটা ভালো করো নাই। এইবার তার মধ্যে অনুতপ্ততা বোধ জাগ্রত হয়েছে, চিন্তা করতেছে আসলেও তো কাজটা ভালো হয় নাই, ক্ষমা চাওয়ার দরকার। আবার নিজে খলিফা গিয়ে ক্ষমা চাবে, নিজের লজ্জাও লাগতেছে। খলিফা নিজের বিশ্বস্ত একজন লোককে পাঠায়া দিলেন, বললেন যাও ইমাম আবু হানিফার কাছে গিয়ে বলবা যে খলিফা তার কর্মের জন্য অনুতপ্ত, আপনার কাছে ক্ষমা চেয়েছে, আপনি ক্ষমা করে দেন। সাথে সাথে এক থলে স্বর্ণ মুদ্রা দিয়া দিছে, বলবা আপনি যদি খলিফার দেওয়া এই হাদিয়াটা গ্রহণ করেন, আপনি যে খলিফাকে ক্ষমা করেছেন, খলিফা এই ব্যাপারে সুনিশ্চিত হয়ে যাবে।
লোকটা চলে গেছে, এক থলে স্বর্ণ মুদ্রা নিয়া ইমাম আবু হানিফার কাছে গিয়া বলতেছে, খলিফা রাগান্বিত অবস্থায় কাজটা করে ফেলছে, লজ্জিত অনুতপ্ত, আপনি তাকে মাফ করে দেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ ছিল কি, ওনাকে যদি কেউ পার্সোনালি কষ্ট দিত উনি তাকে মাফ করে দিতেন, দ্বীনের ব্যাপারে হলে ছাড় নাই। নববী গুণে গুণান্বিত ইমাম আবু হানিফা উনিও বলছে আমি মাফ করে দিলাম, কিন্তু বাদশা বলে দিছে তো এইটা গ্রহণ করলে আমি নিশ্চিত হব, বুঝবো যে মাফ করছে। এইবার বলতেছে খলিফা আপনার জন্য এক থলে স্বর্ণ মুদ্রা দিছে, আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে খলিফা সুনিশ্চিত হবে আপনি তাকে মাফ করছেন। ইমাম আবু হানিফা বলে না, এই হাদিয়া গ্রহণ করা যাবে না, এটা ফিরিয়ে নিয়ে যাও। ইমাম আবু হানিফাকে বারবার পীড়াপিড়ি করতেছে লোকটা। এবার ইমাম আবু হানিফা জিজ্ঞাসা করে, তোমার খলিফা এই হাদিয়া যে আমাকে দিল কোথার থেকে দিল? বলেন তো কেউ যদি চুরি কইরাই না হুজুর রে হাদিয়া দেয়, সওয়াব হবে নাকি? সওয়াব হবে? হবে না। বলে খলিফা টাকা পয়সা পাইব কই? খলিফা দিছে রাষ্ট্রীয় কোষাগার থেকে। মানুষের টাকা রাষ্ট্রীয় কোষাগারে, খলিফার টাকা থাকে না, প্রধানমন্ত্রীর টাকা থাকে না, রাষ্ট্রপতির টাকা থাকে না, রাষ্ট্রীয় কোষাগারে দেশের সব মানুষের আমানত থাকে, ঠিক কিনা বলেন? ওই আমানত হেফাজত করার জন্যই প্রধানমন্ত্রী বানানো হয়, রাষ্ট্রপতি বানানো হয়, এমপি বানানো হয়, মন্ত্রী বানানো হয়। কেউ যদি নিজের কাজে অথবা অন্যায়ভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা টাকা অন্যায়ভাবে খরচ করে, তাহলে গোটা দেশের সব মানুষের সাথে খেয়ানত করা হয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, পাইছে কোথায়? বলে রাষ্ট্রীয় কোষাগার থেকে দিছে। বলে না, এটা রাখা যাবে না, ফেরত নিয়ে যাও। এইবার লোকটা আরো পীড়াপিড়ি করে বলে, আপনি এইটা রাখেন, নিজের কাজে ব্যয় করার দরকার নাই, প্রয়োজনে আপনি সদকা করে দিয়েন। ইমাম আবু হানিফা বলতেছে, তোমার কাছ থেকে এইটা রাখার পর আমি নিজে ব্যবহার করি নাকি সদকা করে দেই সেটা তো বিষয় নয়, বরং তোমার খলিফা জানবে ইমাম আবু হানিফা আমার দেওয়া হাদিয়াটা গ্রহণ করেছে। যদি উনি গ্রহণ করতেন এটা মাসালা হয়ে যাইত। কতজন কইতো যে রাষ্ট্রপ্রধান হাদিয়া দিলে এটা গ্রহণ করা জায়েজ, ইমাম আবু হানিফা করছে, বুঝেন নাই? লোকটা যখন বারবার পীড়াপিড়ি করতেছে, ইমাম আবু হানিফা বলে, এটা তো ফেরত নিবাই, সাথে তোমার বাদশাকে গিয়ে বলবা, খলিফাকে গিয়ে বলবা, তার জন্য যতটুকু সম্মানী ভাতা আছে এর বাইরে এক টাকাও নিজের কাজে ব্যবহার করার অধিকার তার নাই। এটা খেয়ানত।
লোকটা অনেক সময় ধরে তেলাতেলি করতেছে, এবার একটু রাগ হয়ে গেছে। খলিফার কাছে গিয়া ইমাম আবু হানিফা যা বলছে ওইটাকে আর একটু মশলা টশলা মাখাইয়া সুন্দর মতো উপস্থাপন করছে। অনেকে কিন্তু সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে, মানে তারা মিথ্যা কথা বলে, এটা শুনতে যে এত ভালো লাগে, সত্য এত ভালো লাগে না। এরকম কিছু আল্লাহর বান্দা আছে না, তারা মিথ্যাকে একটা সুন্দর রূপ দিয়ে দিয়েছে। যেমন গত নির্বাচনের সময় আমরা দেখছি, এটা একটা উদাহরণ আর কি। গত নির্বাচনে দেখলাম কোনো জায়গায় ভোটার নাই, সব জায়গায় ব্যালট বাক্স অনেক জায়গায় রাত্রে ভরপুর হয়ে গেছে। তাই শতাব্দীর সবচাইতে একেবারে গ্রহণযোগ্য নির্বাচন 7 জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। এই ধরনের মিথ্যাকে শৈল্পিক রূপ দেওয়ার মানুষ এদেশে অনেক আছে। আর যারা চাটুকার এরা এটা আরো বেশি পারে। ও গিয়ে সুন্দর মতো খলিফার কাছে বলছে, খলিফা আরো রাইগা ফায়ার। এইবার পাঠায়া দিছে, পরহরেই যাও, কত বড় সাহস আমাকে এমন কথা বলে। সেই জন্য কিছু মানুষ আছে জনগণের সম্পদকে নিজের সম্পদ, নিজের বাপের সম্পদ মনে করে, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে এটা ওনারও সম্পদ নয়, ওনার বাবারও সম্পদ নয়। এই সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে, এর বিনিময়ে কিছু ভাতা দেওয়া হয়। খলিফাও মনে করতেছে এটা মনে হয় ওর নিজের সম্পদ, কত বড় সাহস আমার ব্যাপারে এমনটা বলে, আটক করে নিয়ে আসো। জেলখানায় ভরা হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে। ইমাম আবু হানিফাকে প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হতো আর বলা হতো, তুমি যদি প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করো তোমাকে ছেড়ে দেওয়া হবে। ইমাম আবু হানিফা চাবুকের আঘাত সহ্য করেছেন, তবু প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করেন নাই। এখান থেকে ঐতিহাসিকদের দুইটা মত পাওয়া যায়। একটা হলো ইমাম আবু হানিফাকে যখন আর টলাইতে পারে না, এইবার খাবারের সাথে বিষ প্রয়োগ করে ওনাকে হত্যা করা হলো। দ্বিতীয় বর্ণনা, উনি যখন প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন গৃহবন্দী করে ফেলা হলো। ইমাম আবু হানিফার কাছে ছাত্ররা জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, এত জুলুম অত্যাচার আপনার উপরে যেই কারণে করা হলো, ওই বিষয়ের যোগ্যতা আপনার মধ্যে পরিপূর্ণ ছিল, প্রধান বিচারকের দায়িত্ব নেওয়ার যোগ্যতা আপনার মধ্যে থাকার পরেও আপনি জুলুম সহ্য করলেন, তবুও কেন প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করলেন না? ইমাম আবু হানিফা বলেছিলেন, আমি যেই দায়িত্ব নেই নাই সেই দায়িত্বের ব্যাপারে কিয়ামতে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে কারো মাধ্যমে যদি অবিচার হতো, কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যাইত, তাহলে কিয়ামতে আল্লাহ তাআলার সামনে আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগতো।
আমি দায়িত্ব নেই নাই, এই দায়িত্ব আমার না, এই দায়িত্বের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। মনে করেন একটা দেশের প্রধানমন্ত্রী, তার দলের কোনো কর্মীর মাধ্যমে যদি প্রত্যন্ত অঞ্চলেও কোনো জুলুম হয়, বলেন তো এই জুলুমের দায়ভার প্রধানমন্ত্রী এড়াতে পারবে? পারবে না। তাহলে উনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন, হয়তো উনি অবিচার করবে না, কিন্তু ওনার অধীনে অন্যান্য যারা বিচারক আছে তারাও যদি অবিচার করে, এই কারণেও আল্লাহ তাআলা ওনাকে জিজ্ঞাসা করতে পারে যে তোমার অধীনে ছিল তারা জুলুম করছে কেন? শুধুমাত্র এই ভয়ে তিনি দায়িত্ব নেন নাই। আবু দাউদের হাদিস, নবীজি বলেন, আমাদের কাউকে যখন কোনো দায়িত্ব দেওয়া হয়, কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, অর্থাৎ তোমাদের যদি কাউকে কোনো দায়িত্ব দেওয়া হয় আর কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, নবীজি বলেন কিয়ামতের দিন ওই লোকটা খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। এজন্য রাষ্ট্রীয় দায়িত্ব হোক, সরকারি দায়িত্ব হোক, বেসরকারি দায়িত্ব হোক, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে। আপনি আপনার পরিবারের অধিপতি, তাদের ব্যাপারে আপনি দায়িত্বশীল। আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতি। প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সেজন্য আপনি চাকরি করেন, ওই কর্মস্থল ওটা আপনার দায়িত্ব। আপনি কৃষিকাজ করতেছেন, আর একজনের জমিতে আপনি কাজ করে দিচ্ছেন, এটা আপনার দায়িত্ব। এজন্য সরকারি হোক বেসরকারি হোক, প্রত্যেক জায়গায় আমরা দায়িত্ব পরিপূর্ণ পালন করব। যদি দায়িত্ব পালন না করি, দায়িত্ব পালন না করে যদি খেয়ানত করে যদি ওই দায়িত্বের বিপরীতে যেই পারিশ্রমিক আছে এটা পরিপূর্ণ গ্রহণ করি, তাহলে খেয়ানতকারীর শামিল আমাকে হতে হবে, খেয়ানতকারীদের অন্তর্ভুক্ত হতে হবে। এই জন্য দায়িত্ব আমার, সময়টাও আমানত। অনেকে চাকরি করে না, 8টা থেকে বিকাল 4টা, এই যে 8 ঘন্টা, এই 8 ঘন্টা সময় আমানত, সময়ের খেয়ানত করা যাবে। মাজহার নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসা যার নামে, এই আল্লাহর বান্দা মাদ্রাসায় পড়াইতেন, সময় হিসাব কইরা কইরা বেতন নিতেন। তাদের কথা বলে আমরা নিজেদেরকে অনুপ্রাণিত করি, কিন্তু তাদের সমপর্যায়ে পৌঁছানো আমাদের জন্য কত কঠিন। অথচ তাদের অবস্থান হলো নিকট অতীতে, হাজার বছর আগের কথা নয়, শত বছর আগের বা 150 বছর আগের কথা। এই মানুষগুলো কেমন মানুষ ছিল?
মাজহার নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসায় পড়াইতেন, সময় হিসাব করে বেতন নিতেন। ক্লাস টাইমে কোনো সময় যদি নিজের কাজে ব্যয় করতেন সেটা তিনি লিখে রাখতেন। মাস শেষে ওজিফা দেওয়া হয়েছে, বেতন দেওয়া হয়েছে, পুরা মাসের সময় থেকে হিসাব করে যেই সময়টুকু নিজের কাজে ব্যয় করেছেন ওই সময় পরিমাণ অর্থ তিনি ফেরত দিয়া দিলেন। জিজ্ঞাসা করা হলো, হযরত এটা কি বেশি গেছে নাকি? তিনি বললেন, না, বেশি আসে নাই। ফেরত দিলেন কারণ কি? বলে, অমুক দিন অমুক ক্লাসে এই কয় মিনিট সময় আমি আমার নিজের কাজে ব্যয় করেছিলাম, এই জন্য ওই সময়ের অর্থ আমার জন্য গ্রহণ করা বৈধ হবে না, এই জন্য ওই সম্পদগুলা ফেরত দিয়া দিলাম। এইরকম মানুষও নিকট অতীতে অতিবাহিত হয়ে গেছে। তাহলে সময়টাও আমানত, সম্পদ আমানত, জান আমানত, মাল আমানত, সন্তান সন্ততি আমানত, অঙ্গ প্রত্যঙ্গ আমানত। এই শরীয়তের বিধিবিধান আমার আপনার উপরে আমানত। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান।
আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতের কাছে পেশ করলাম, তারা প্রচন্ড ভীত শঙ্কিত হয়ে গেল। ওয়াহামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। কি সেই আমানত?
মুফাসসিরিন কেরাম বলেন সেই আমানত হলো কোরআন। কেউ কেউ বলেন সেই আমানত হলো শরীয়তের সকল বিধিবিধান। তার মানে আল্লাহ তাআলার যত আদেশ নিষেধ আছে সব আদেশ নিষেধ আমাদের উপরে আমানত।
করণীয় বিষয় আমানত, বর্জনীয় বিষয় আমানত। করণীয় বিষয় অনেক আছে, যেমন নামাজ আদেশ করছেন কে? জোরে বলেন না কে? আল্লাহ। এখন কেউ যদি নামাজ না পড়ে, প্রথমত আল্লাহ তাআলার আদেশ অমান্য করার কারণে প্রথমত হইল খেয়ানতকারী। দ্বিতীয়ত এই নামাজ না পড়লে একটা শাস্তি আছে না, এই শাস্তি তার জন্য আছে। হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, নিষেধ করছেন আল্লাহ। এখন কেউ যদি আদেশ অমান্য করে সুদি কারবারির সাথে জড়ায়, প্রথমত সে খেয়ানতকারী হলো, দ্বিতীয়ত সুদ খাওয়ার কারণে যেই জঘন্য পাপ আর এর কারণে যেই শাস্তি আল্লাহ রাখছেন সেটা তার জন্য প্রাপ্য হয়ে গেল। এজন্য আল্লাহ তাআলার আদেশ নিষেধ এগুলাও আমানত। এই কয়টা বিষয় খেয়াল রাখলে যথেষ্ট। তাহলে আমানত এক নাম্বার লেনদেনের মধ্যে।
2 নাম্বার কথার মধ্যে, 3 নাম্বার দায়িত্বের মধ্যে, 4 নাম্বার সময়ের মধ্যে জান আমানত। তার মানে এই জান শ্রম ভালো কাজে ব্যয় করতে হবে, গুনার কাজে ব্যয় করা যাবে না। 6 নাম্বার মাল আমানত, সম্পদ দিনই কাজে ভালো কাজে ব্যয় করতে হবে, পাপের কাজে ব্যবহার করা যাবে না। অঙ্গ প্রত্যঙ্গ আমানত, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করলে খেয়ানত করা হয়। 8 নাম্বার শরীয়তের বিধিবিধানগুলো আমানত। এই কয়টাই যথেষ্ট। এই 8টি স্থানে যদি আমরা আমানতদারিতা অর্জন করতে পারি, আশা করা যায় আমরা আমানতদার মুমিন হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা যেই আয়াত তিলাওয়াত করেছিলাম, ওই আয়াতের মধ্যে দুইটা গুণের কথা বলছিলেন, মনে আছে আপনাদের? কয়টা গুণ? 1 নাম্বার আমানতদারিতা, 2 নাম্বার কি? ন্যায় পরায়ণতা, ন্যায় বিচার। আল্লাহ তাআলা এরপর বলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। যখন তোমরা মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। ন্যায় বিচার এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে মনে করতে পারে, হুজুর আমি তো জজ কোর্টের জজ না, আমি কেন কেমনে ন্যায় বিচার করব? মনে রাখবেন, অনেক সময় মা বাবা ও সন্তানের সাথে অবিচার করে। অনেক পরিবারে এরকম আছে, চিন্তা করতেছে সম্পদ টম্পদ আছে, আমি মারা যাওয়ার আগে পোলার নামে বেশি করে লেখা দিয়ে যাই, তাইলে আমার পরে সম্পদ তো ভাগ হয়ে যাবে, মেয়েরাও কিছু পাইয়া যাইব। এই জন্য আগের থেকে অনেক বাপ ছেলের নামে আলাদাভাবে সম্পদ লেখা দেয় কি দেয় না? আপনি যদি ছেলেরে দেন, মেয়েরে না দেন, আপনি যে অবিচার করলেন, দুনিয়ায় কেউ কিছু না কইলেও আখেরাতে ছাড় হবে না। এজন্য সন্তানদের মধ্যেও ন্যায় বিচার করতে হবে পিতাকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচারের উপমা আমাদেরকে রেখে গিয়েছেন, দেখায় দিয়েছেন। আপনি যদি বিচারক হন, কেউ যদি আপনার কাছে বিচার প্রার্থী হয়, সাবধান, দুশ্মনও যদি ন্যায় বিচারের আশায় আসে, তার প্রতিও বিচার করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কোন কওমের প্রতি বিদ্বেষ বশত তোমরা তাদের উপরে অবিচার করবা না। তার মানে আপনার কাছে ন্যায় বিচারের আশায় এসেছে, আপনার দুশ্মনও যদি আপনার কাছে আসে তাহলে ন্যায় বিচার করতে হবে। রায় যদি দুশ্মনের পক্ষে যায় সেখানেই রায় দিতে হবে, দুশ্মনের প্রতি অবিচার করার সুযোগ নাই, মনে রাখতে হবে। এই দেশ সহ গোটা পৃথিবীতে ন্যায় বিচার উঠে গেছে। যদি ন্যায় বিচার থাকতো, ফিলিস্তিনের নিরস্ত্র মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতে পারতো না, ঠিক কিনা বলেন? এদেশে যদি ন্যায় বিচার থাকতো তাহলে জালেমরা আমাদের দেশে আমাদের তরুণ যুবকদের বুকে নির্বিচারে গুলি চালাতে পারতো না।
ন্যায় বিচার নাই, ন্যায় বিচারের উপমা নবীজি রেখে গেছে। সেজন্য আমাদের থেকে ইনসাফগার হওয়া শুরু করতে হবে। আমি নিজে ন্যায়পরায়ণ হব, তাহলে ইনশাল্লাহ এক সময় আমি ন্যায়পরায়ণ শাসক পাবো। একটা দুইটা উপমা দিয়ে আমার আলোচনা আমি শেষ করে দিব, 10টার মধ্যে আমার আলোচনা শেষ ইনশাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর থেকে ন্যায়পরায়ণতা শিখেছেন। ন্যায়পরায়ণতার উপমা কেমন ছিল? ন্যায় বিচার মেনে নেওয়ার যোগ্যতা থাকতে হবে। একটা হলো আমি বিচার প্রার্থী হলাম, আমি প্রভাবশালী ব্যক্তি, বিচারের রায় যদি আমার বিপক্ষে যায়, আমাকে মেনে নেওয়ার মতো টেন্ডেন্সি, চিন্তাধারা, যোগ্যতা আমার মধ্যে থাকতে হবে। আমাদের সমাজে কি হয়, যদি প্রভাবশালী ব্যক্তি হয়, সে যদি অন্যায়ও করে, রায় যদি তার বিপক্ষেও যায়, সে সেটা মাইনা নেয় না। ঠিক কিনা বলেন? উল্টা বিচারকরে শুট আউট করে আমেরিকা পাঠায় দেয়। এমনও কাজ ঘটে যে বিচার আমার মন মতো হয় নাই, যা তোরে প্রধান বিচারকই রাখবো না, তোরে প্রমোশনই দিব না, তুই সারা জীবন নিচের বেঞ্চে বইয়া থাকবি। তা দেখছে বিচারকরা, দেখে কি যদি ন্যায় বিচার করি তাইলে অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্য ন্যায় বিচার বাদ দিয়ে দিচ্ছে। আর শাসক যারা থাকে, শাসক পক্ষের যারা থাকে, এরা ন্যায় বিচার মানতে রাজি নাই। কিন্তু ইতিহাস যদি আমরা দেখি, যারা ন্যায় বিচার মেনে নিয়েছিলেন, ন্যায় বিচারের উপমা আমাদের সামনে রেখে গিয়েছিলেন, শত শত ঘটনা বলা যায়। দুইটা ঘটনা বলি, একটা নবীজির হাদিস, আর একটা আমাদের খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের ঘটনা রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে বাজারে, এক ইহুদির কাছ থেকে ঘোড়া কিনছে, খুব দেখা শুইনা বাইসা বুইসা কিনছে। বাজার থেকে বের হয়ে ঘোড়ায় উঠছে, এখন দেখে ঘোড়া তো খোড়া, এটা তো চলতে পারে না, কিন্তু কেনার সময় তো দেখে দেখে কিনছে। এইবার ঘোড়া নিয়ে ইহুদির কাছে গেছে, কি ব্যাপার, কি ঘোড়া দিচ্ছ আমারে? আমি আপনার ভালো ঘোড়া দিচ্ছি। না, তুমি খারাপ ঘোড়া দিচ্ছ। দুইজনে তর্কাতর্কি শুরু হয়ে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তাহলে আসো, আমাদের দুইজনের এই দ্বন্দ্ব নিরসনে একজনকে বিচারক হিসাবে মানো। খলিফাতুল মুসলিমিন তিনি বলতেছে একজনকে বিচারক হিসাবে মানো। ইয়াহুদি সুরাইকে দেখা বলে, সুরাই আমার আর আপনার মধ্যে ফয়সালা করে দিবে। এইবার সুরাই দুইজনের কথা সুন্দরভাবে শুনছে, বাদী বিবাদী দুইজনের কথা শোনার পরে বলে, খলিফাতুল মুসলিমিন আপনি কি চান? বলে, আমি চাই যে সে এই ঘোড়া ফেরত নিবে। সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, সে ঘোড়া ফেরত নিতে বাধ্য। আপনি যখন তার কাছ থেকে ঘোড়া নিয়েছিলেন, ঘোড়ার অবস্থা কেমন ছিল? কয় সব ঠিক ছিল। ডিস্টার্ব দিল কোন সময়? বলে বাজারের বাহিরে গেছি, কেনা বেচার মজলিস শেষ, এরপরে বাইরে গেছে, এখন ঘোড়া হয়ে গেছে ঘোড়া।
তার মানে মজলিস ভেঙে গেছে। যেই মজলিসে কিনছে ওই মজলিসে যদি ত্রুটি ধরা পড়তো ফেরত নিতে বাধ্য থাকতো, কিন্তু ওই মজলিস থেকে যখন বের হয়ে গেল মাসালা পাল্টা গেছে। এইবার বলে খলিফাতুল মুসলিমিন, সে আপনার ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি যেহেতু বলতেছেন যখন কিনছেন ভালো ছিল, তাহলে আপনি তাকে ওই রকম ঘোড়া যদি ফেরত দেন অবশ্যই সে ঘোড়া ফেরত নিতে বাধ্য। খলিফাতুল মুসলিমিন একটু পরে বলেন, হ্যাঁ এটাই ন্যায় বিচার, এটাই কি বিচার? কিন্তু বিচারের রায় গেছে খলিফার বিপক্ষে, রাগ হয়ে যায় না, রাগ হইয়া উল্টা পাল্টা বলে নাই, বরং কি হইছে, এই ন্যায় বিচারের পুরস্কার পেয়ে গেছে। বলছে যাও সুরাই, কুফার প্রধান বিচারকের আসন ফাঁকা, তুমি আজকেই চলে যাও, ওইখানের দায়িত্ব, বিচারকের দায়িত্ব আমি তোমারে দিয়া দিব। সুবহান। এই যে ন্যায় বিচার মেনে নেওয়ার যে টেন্ডেন্সি তাদের মধ্যে ছিল, এটাও আমাদের মধ্যে নেই। আমরা যদি ন্যায় বিচার মেনে নিতে দ্বিধাগ্রস্তে না পড়ি, দ্বিধাদ্বন্দ্বে না পড়ি, তাহলে বিচারকরা ন্যায় বিচার করবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার হবে, হাদিসের মধ্যে আসছে কোরাইশ বংশের একজন মহিলা চুরি করেছে, হাত কাটা হবে। কোরাইশ বংশের তিনটা শাখা ছিল, একটা হলো হাশেমি গোত্র, আর একটা হলো উমাইয়া গোত্র, আর একটা মাখজুম গোত্র। যেই মহিলা চুরি করেছে সে হলো মাখজুম গোত্রের মহিলা, কোরাইশ বংশের মাখজুম গোত্রের মহিলা। হাত কাটা হবে। সাহাবা একরাম চিন্তা করে, নবীর বংশের মহিলার চুরির অপরাধে যদি হাত কাটা হয়, ইহুদিরা বলবে দেখ নবীর বংশের মধ্যে মহিলা চোর। এই চিন্তা করে সাহাবা একরাম নবীর কাছে খবর জানাইতে চাইলেন, হয়তো নবীজি জানে না এই মহিলাটা হয়তো কুরাইশ বংশের। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শিখাইয়া দিলেন, যাও তোমার নানার কাছে গিয়ে বলো, নানা যেই মহিলার হাত কাটা হবে, যেই মহিলা চুরি করেছে সে কুরাইশ বংশের মহিলা। ছোট মানুষ যা শিখাইয়া দিছে নবীর কাছে গিয়া তাই বলছে। কিন্তু নবীজি বুঝতে পারছে এই কথাটা ওসামা নিজের থেকে বলে নাই, ওসামাকে কেউ শিখাইয়া দিয়েছে। নবীজি বুঝতে পারলেন, হুজরা থেকে বের হয়ে আসলেন আমার আপনার নবী, এসে বলতেছে তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছো যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ আল্লাহ দিয়েছে? তোমরা কি এমন বিষয়ের জন্য আমাকে সুপারিশ করতেছ? এইবার নবীজি খুতবা দিলেন। নবীজি বলেন, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা অনেক সম্প্রদায়কে এই কারণে ধ্বংস করে দিয়েছে যে তাদের মধ্যে যখন উচ্চ বংশীয় কোনো ব্যক্তিকে চুরির কারণে আটক করা হতো, এই যে উচ্চ বংশের লোক, বড় সম্মানিত পদ আছে, এই জন্য তাকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হতো। আবার একই অপরাধে যখন কোনো দুর্বলকে আটক করা হতো, তার উপরে শাস্তি কার্যকর করা হতো। নবীজি বলেন, এই কারণে তোমাদের পূর্বে বহু সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। নবীজি এরপরে বলেন, ওয়াইমুল্লাহ আল্লাহর শপথ, লাউ আন্না ফাতেমাতা বিনত মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর শপথ, মুহাম্মাদের কন্যা ফাতেমাও যদি চুরি করত, অবশ্যই আমি তার হাতটাও কেটে দিতাম। এই যে ন্যায় বিচারের উত্তম উপমা নবী আমাদের জন্য রেখে গেছেন, এই ন্যায় বিচার আমরা স্বপ্নেও পাই না, ঠিক কিনা বলেন? কিন্তু আশা করি এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এজন্য আমাদেরকে ন্যায়পরায়ণ হতে হবে। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আমানতদার এবং ন্যায়পরায়ণ হব ইনশাআল্লাহ বলেন। জোরে বলেন, খাঁটি ইনশাআল্লাহ তো? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এবার কি বলে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আরে আল্লাহ কতই না সুন্দর ওয়াজ তোমাদেরকে করলেন, কত সুন্দর ওয়াজ না, যেই দুইটা গুণ অর্জন করলে পৃথিবীর বুকে শান্তির সুবাতাস বইবে। এরপরে কেমন যেন আল্লাহ বলেন, এত সুন্দর ওয়াজটা করলাম, তোমরা শুনলা, শোনার পরে আমল করো কি করো না, কি কথা বলো, আলোচনা সমালোচনা করো, যেই হুজুর কইয়া গেছে আমার এই কথাগুলো, ওই হুজুর না শুনলেও না দেখলেও আল্লাহ তাআলা দেখবেন কি দেখবেন না, শুনবেন কি শুনবেন না? কেমন যেন আল্লাহ বলে যে তোমরা এই কথাগুলো শোনার পরে আমল করো কি করো না, তাও আমি আল্লাহ দেখি, কি আলোচনা সমালোচনা করো তাও আমি আল্লাহ শুনি। কেন? ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ আমানতদার এবং ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।